আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ। এই ভিডিওটি করার সময় সত্যি কষ্ট লাগছে, কারণ অনেক প্রবাসী আছেন যারা ঈদের আনন্দ কি জানেন না। পবিত্র ঈদের দিনেও আমাদের হাজার হাজার প্রবাসী ডিউটি করেন, অনেকে ঈদের নামাজটা পর্যন্ত পড়তে পারেন না। এছাড়া অনেকে আছেন যারা বছরে অন্তত একদিনও ঈদের ছুটি দেখেন না। সত্যি কষ্ট লাগে এই প্রবাসের মাটিতে আমরা সব থেকে বেশি ঈদের দিনগুলোতে আমাদের পরিবারকে মিস করি। প্রিয় দর্শক, আপনারা যারা ছুটি পাচ্ছেন আপনাদের জন্য সত্যিকার অর্থে ভালো লাগছে, কারণ আপনারা সৌভাগ্যবান। এবারও প্রাইভেট এবং নন প্রফিট সেক্টরের জন্য চার দিনের ঈদের ছুটি ঘোষণা করেছে। আরাফাতের দিন বন্ধ থাকবে, ঈদের দিন বন্ধ থাকবে, এরপর দিন বন্ধ থাকবে এবং এরপর দিন বন্ধ থাকবে। তথা যদি আমি ইংরেজি তারিখ বলি, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ এবং আঠারো তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। উনিশ তারিখে নন প্রফিট এবং প্রাইভেট সেক্টর আবারও কার্যদিবসে ফিরে যাবে। আবার বলছি, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ এবং আঠারো তারিখ এই চার দিন নন প্রফিট এবং প্রাইভেট সেক্টরের জন্য ঈদের ছুটি। যারা ছুটি পাচ্ছেন, কে কী করবেন, কোথায় যাচ্ছেন, কোথায় ঘুরতে যাবেন, অবশ্যই মতামত জানাতে ভুলবেন না।